ভারতে ছোট বড় মিলিয়ে অনেকগুলি শহর রয়েছে। এর মধ্যে আজ আমরা twin city বা যমজ শহর নিয়ে আলোচনা করব। twin city বলতে দুটি প্রতিবেশী শহর একে অপরের পাশে গড়ে উঠেছে, এই সব শহরকে সাধারণত twin city বলা হয়ে থাকে। 1. kolkata howrah। এই দুটি শহর পশ্চিমবঙ্গে অবস্থিত। কলকাতা হলো পশ্চিমবঙ্গের রাজধানী এবং হাওড়া শহর হলো হাওড়া জেলার সদর দপ্তর। এই দুটি শহরের মধ্যে দিয়ে হুগলি নদী প্রবাহিত হয়েছে। 2. Hyderabad secunderabad। Telangana রাজ্যে অবস্থিত হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ শহর। হায়দ্রাবাদ হলো তেলেঙ্গানা রাজ্যের রাজধানী। সেকেন্দ্রাবাদ হলো বৃহত্তম হায়দ্রাবাদ পৌর কর্পোরেশনের একটি অংশ। এই দুটি শহর ভৌগোলিকভাবে হুসেন সাগর হ্রদ দ্বারা বিভক্ত। 3. তিরুনেলভেলি পলায়ামকোট্টাই। এই দুটি শহর তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তিরুনেলভেলি সিটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত শহর হল পলায়ামকোট্টাই। থামিরাবারানি নদীর দ্বারা পৃথক রয়েছে এই দুটি শহর। 4. মুঙ্গের জামালপুর। বিহার রাজ্যে অবস্থিত মুঙ্গের ও জামালপুর শহর। এই দুটি শহর মূলত পৌর এলাকা। 5. রাঁচি হাতিয়া। ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত এই দুটি শহর। রাঁচি হল ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী এবং হাতিয়া হল রাঁচি শহরের উপশহর। 6. হুবলি ধারওয়াড়। কর্ণাটক রাজ্যের ধারওয়াড় জেলার কর্পোরেশনাধীন এলাকা হল হুবলি ও ধারওয়াড় শহর। 7. ahemdabad gandhinagar। Gujarat রাজ্যে অবস্থিত দুটি শহর। গান্ধীনগর হল গুজরাট রাজ্যের রাজধানী এবং আহমেদাবাদ হল গুজরাট রাজ্যের বৃহত্তম শহর। 8. সুরেন্দ্রনগর ওয়াডওয়ান। গুজরাট রাজ্যে অবস্থিত এই দুটি শহর মূলত পৌরসভা এলাকা। ওয়াডওয়ান শহর হল গুজরাটের ঐতিহাসিক শহর। 9. pune pimpri Chinchwad। Maharashtra রাজ্যে অবস্থিত পুনে ও পিম্পরি চিঞ্চওয়াড় শহর দুটি হল মহারাষ্ট্র রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর এবং পিম্পরি চিঞ্চওয়াড় হল পুনে জেলার একটি শহর। 10. mumbai Navi Mumbai। Maharashtra রাজ্যে অবস্থিত মুম্বাই শহর হল মহারাষ্ট্র রাজ্যের রাজধানী এবং নেভি মুম্বাই হল মহারাষ্ট্র রাজ্যের পরিকল্পিত একটি শহর।
এছাড়াও আরও অনেক যমজ শহর রয়েছে ভারতে, যেমন Chandigarh Mohali, ভুবনেশ্বর কটক, বিজয়ওয়াড়া গুন্টুর, ভাদোদরা হালোল, মুরবি ওয়ানকানের প্রভৃতি শহর। এই ছিল আজকে আমাদের চ্যানেলে ভারতের যমজ শহর নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভারতীয় রেলের সবচেয়ে শক্তিশালী লোকোমোটিভের নাম কি?